রহস্য মৃত্যু পঞ্চম শ্রেণীর ছাত্রীর, ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, পরিবারকে দায়ী করে বাবা সৎ মাকে জুতো পেটা স্থানীয়দের। কলকাতার আলিপুরের এই ঘটনা।
পুলিশের সামনে জনরোষে আরজিকরের দোষী সঞ্জয় রায়ের মৃত ভাগ্নের বাবা এবং সৎমা। মঙ্গলবার বাড়ি থেকে বেরোতেই তাদের উপর চড়াও হয় পাড়াপড়শিরা। মৃতার সৎমাকে চড় মারে উত্তেজিত প্রতিবেশী মহিলারা। খবর পেয়ে কোনো ক্রমে তাদের উদ্ধার করে আলিপুর থানার পুলিশ। ঘটনার সূত্রপাত কালীপুজোর দিন। বাড়ির আলমারিতে উদ্ধার হয় পঞ্চম শ্রেণীর নাবালিকার দেহ। প্রাথমিকভাবে আত্মহত্যা বলে অনুমান করে পুলিশ। এরপরেই প্রকাশ্যে আসে বিস্ফোরক তথ্য। আলমারিতে উদ্ধার হওয়া নাবালিকার দেহ আরজিকরের দোষী সঞ্জয় রায়ের ভাগ্নির। তার মায়ের মৃত্যুর পর মাসিকে বিয়ে করেছিল নাবালিকার বাবা। বাবা এবং সৎমায়ের সঙ্গে থাকতো নাবালিকা। অভিযোগ, বিয়ের পর থেকেই নাকি সৎমা অত্যাচার করত মেয়ের উপর। প্রতিবেশীদের অভিযোগ, নাবালিকাকে রাত দুটোয় বের করে দেওয়া হতো বাড়ি থেকে। মানসিকভাবে ভেঙে পড়ে এগারো বছরের নাবালিকা বলে দাবি প্রতিবেশীদের। মঙ্গলবার সকালে জনতার রোষে সঞ্জয় রায়ের দিদি এবং জামাইবাবু অর্থাৎ মৃতার সৎমা এবং বাবা বাড়ি থেকে বেরোতেই সৎমাকে চুলের মুঠি ধরে বেধড়ক মারধর করে উত্তেজিত জনতা। নাকে মুখে ঠাটিয়ে চড় মারে তারা। জুতো পেটা করা হয় মৃতার বাবাকে। খবর পেয়ে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়।
বছরে গণেশ চতুর্থী দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিলো। এদের এই শালা, এই সরি শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, আমি বাচ্চাগুলো আমার আমার মেয়ে ছিল, আমার মেয়ে ছিল, আমি বললাম, তোরা কী খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে দুটোর সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চাটা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি দেড়টার সময় কোন বাচ্চাকে পড়া, পাঁচ বছরের দশ বছরের বাচ্চা রাত্রি দেড়টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরে, টর্চার করে মেরেছে।
প্রসঙ্গত, সঞ্জয় রায়ের এক দিদির সঙ্গে বিয়ে হয়েছিল নাবালিকার বাবার। কয়েক বছর আগে মৃত্যু হয় নাবালিকার মায়ের। এরপর শালিকার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে নাবালিকার বাবার। শালিকাকে বিয়েও করেন তিনি। এরপর মেয়ে এবং স্ত্রীকে নিয়ে বাড়ি ছেড়ে আলাদা থাকতে শুরু করেন। মৃতার ঠাকুরমার অভিযোগ, ছেলের দ্বিতীয় স্ত্রী নাকি নাতনির সঙ্গে দেখা করতে দিত না নাবালিকাকে, কারণে অকারণে বকাবকি অত্যাচার করা হতো বলে অভিযোগ। চাইলেও ঠাকুরমার কাছে যেতে পারত না নাবালিকা, ফলে মানসিক অবসাদে ভুগছিল সে। যদিও পঞ্চম শ্রেণীর ছাত্রী কিভাবে আত্মহত্যার মতো পদক্ষেপ করলো সে প্রশ্ন তুলেছেন ঠাকুমা।
খুনের সম্ভাবনার কথা উড়িয়ে দেননি তিনি। স্থানীয়রা জানিয়েছেন, মৃত নাবালিকা খুবই শান্ত স্বভাবের ছিল, পড়াশোনায় ভালো, এমন কিছু করবে ভাবাই যায় না। তবে ওর বাবা মা প্রচন্ড অত্যাচার করত মেয়েটির উপরে। একটু পড়াশোনা না পারলে ভয়ঙ্কর ভাবে মারতো, মাঝে মধ্যেই চুলের মুঠি ধরে টেনে হিচড়ে বের করে দিত রাস্তায়। ময়নাতদন্তের রিপোর্ট এলেই খুন নাকি আত্মহত্যা তা স্পষ্ট হবে বলে জানিয়েছেন তদন্তকারীরা। শেষ পাওয়া খবর অনুযায়ী এলাকায় এখনো উত্তেজনা। পুলিশ সূত্রের খবর, নাবালিকার পরিবারের সদস্য এবং স্কুলের সহপাঠীরাও জিজ্ঞাসাবাদ করা হবে। ইতিমধ্যে আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং ফরেন্সিক দলও ঘটনাস্থল থেকে নানা নমুনা সংগ্রহ করেছে। Bureau report, News Vanguard.